নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন একটি recipe নিয়ে। আজকে এমন একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। সামনে জন্মাষ্টমী, জন্মাষ্টমী উপলক্ষে তালের কেক বানানো দেখাবো আপনাদেরকে। আশা করি আপনাদের কাজে আসবে এবং রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন প্রথমে তাল থেকে তালের খোসা পরিষ্কার করে নিই। এভাবে প্রথমে তালের মুখটা এভাবে তুলে ফেলে দিতে হবে। এরপর তালের খোসাগুলো ঠিক এভাবে আস্তে আস্তে টেনে ফেলে দিতে হবে। দেখুন গাছ পাকা একদম টাটকা তাল। চেষ্টা করবেন আপনারাও ফ্রেশ তাল নেওয়ার জন্য। ফ্রেশ তাল নিলে হবে কি, তালের পালগুলো খুব ভালো পাবেন এবং ফ্লেভারটাও ভালো আসে। অনেকেই হয়তো তালের খোসা কীভাবে ছাড়তে হয় এবং তালের পাল্প কীভাবে নিতে হয় জানে না, তার জন্যই দেখা। তো যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটি খুবই সহজ হবে। খুব সহজ উপায়ে আমি দেখিয়ে দিব সবগুলো। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের কাজে আসবে। এবং শুভ জন্মাষ্টমীতে আপনিও বানিয়ে নিতে পারবেন তালের কেক। তো দেখুন তালের খোসা খুব সহজে ছাড়িয়ে নিলাম, আপনারা নিজেরাই দেখতে পারছেন। চলুন এখন তালের পাল্প নিয়ে নেব। আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। এখন তালের পালগুলো নিয়ে নেব। প্রথমে আমি একটা ছাঁকুনি নিয়ে নিয়েছি। দেখুন এভাবে একটা ঝাঁঝরার মতো ছাঁকুনি নিয়ে নেবেন, তাহলে আপনার খুব সহজ হবে। তবে আমার খুবই ভালো লাগে, আপনারা এভাবে চেষ্টা করবেন, খুব সহজে তালের পাল্প নিয়ে নিতে পারবেন। দেখুন খুব সহজে তালের পাল্পগুলো নিয়ে নিচ্ছি। অনেকেই অনেকভাবে তালের পাল্প দিয়ে recipe করে থাকে। আজকে আমি তালের পাল্প দিয়ে জন্মাষ্টমী উপলক্ষে কিভাবে কেক বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাজে আসবে। দেখুন খুব সহজে তালের পাল্পগুলো নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। দেখুন একদম ঘন তালের পাল্প হয়েছে। তো কেক বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে যেটা, সেটা হলো তালের পাল্প। তালের পাল্প তো নেওয়া হয়ে গিয়েছে। চলুন কেকের ব্যাটার মেখে নিই। এখানে আছে কেক বানানোর জন্য সব উপকরণ দেখতে পাচ্ছেন। চলুন কেকের ব্যাটার মেখে নিই। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম আধা কাপ তরল দুধ, দিব পরিমাণ মতো চিনির পাউডার। আপনারা চাইলে চিনি ইউজ করতে পারেন, আমি চিনির পাউডার ইউজ করেছি, এটা পরিমাণ মতোই দিয়েছি। আপনারা কি পরিমাণে কেক বানাচ্ছেন সেটার পরিমাণই দিতে হবে। এখন দিয়ে দেব আধা কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটার বা ঘি ইউজ করতে পারেন, আমি তেল ইউজ করেছি। এই উপকরণগুলো আগে একটু ভালো করে মিশ্রণ করে নেব। এখন দিয়ে দেব তালের পাল্প। তালের পাল্প দিয়ে আবার একটু ভালো করে মিশ্রণ করে নিতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলি, যেহেতু জন্মাষ্টমী উপলক্ষে আমি কেকটা বানাচ্ছি, এখানে কোনো ডিম ইউজ করা হয়নি। তো আপনারা যদি এমনিতেই কেক বানাতে চান তাহলে অবশ্যই ডিম ইউজ করতে পারবেন। তো বুঝতেই পারছেন ডিম ছাড়া কেক হচ্ছে। তালের পাল্প ভালো করে মিশ্রণ হয়ে গেলে এখন একটা সাইডে রেখে দেব। যেহেতু আমরা বানাবো কেক, সেই জন্য লাগবে ময়দা। ময়দা আগে একটু এভাবে ছাঁকুনিতে নিয়ে পরিষ্কার করে নেব।
তো প্রথমে নিয়ে নিলাম এক বাটি ময়দা, এখন দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার, আধা চামচ বেকিং সোডা। সব শুকনো উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে ছেঁকে নেব এভাবে। দেখুন, অনেক সময় দেখা যায় ময়দার মধ্যে কিছুটা দানা ভাব থাকে, দানা ভাব থাকলে কেকের ফিনিশিং ভালো আসবে না, বুঝতে পারছেন? এই জন্য শুকনো উপকরণগুলো এভাবে একটু চেলে নিতে হবে। তো হয়ে গিয়েছে, চলুন এখন ব্যাটার মেখে নিই। তালের পাল্পের মধ্যে সব শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে মিশ্রণ করে নেব। খুব ভালো করে মিশ্রণটা করে নিতে হবে যাতে কোনো দলাভাব না থাকে। দেখুন, তো জন্মাষ্টমী উপলক্ষে তালের কেক বানানোর recipe কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কমেন্ট করতে একদম ভুলবেন না। যাই হোক, আমার মনে হচ্ছে কেকের ব্যাটার একটু ঘন হয়েছে। এখানে আমি তিন চা চামচ তরল দুধ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন দুধ দিয়ে আবারও একটু ব্যাটারগুলো ভালো করে মিশ্রণ করে নেব। আপনারা যারা জন্মাষ্টমী উপলক্ষে কোনো recipe করতে চান তাহলে এই তালের কেকটি বানিয়ে নিতে পারেন। খুবই সহজ বানানো, খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। কথাই না কাজে হোক, ট্রাই করে দেখতেই পারেন। কেকের ব্যাটার খুব ভালো করে মিশ্রণ করা হয়ে গিয়েছে, এখন একটা সাইডে রেখে দেব। চলুন যে পাত্রে কেক বানাবো সেই পাত্রে আগে একটু তেল ব্রাশ করে নিই ভালো করে। দেখুন, আমি কেকের মোল্ডের সাইজের একটি কাগজ কেটে নিয়েছি, আপনারা চাইলে বাটার পেপারও ইউজ করতে পারেন। তো দেখুন, এই কাগজটি এখানে বসিয়ে দিয়েছি, খুব সুন্দর করে সেট করে দিয়েছি। এখন তেল দিয়ে আরেকটু ব্রাশ করে দিব চারিদিকে। ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন ব্যাটারগুলো এভাবে দিয়ে দেব। দেখুন কিভাবে ব্যাটারগুলো দিচ্ছি, ঠিক এভাবে দিয়ে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে দেখুন আমি কিভাবে দেখাচ্ছি, এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে চারিদিকে না লাগে, তাহলেই কেকের ফিনিশিংটা নষ্ট হয়ে যাবে। তো ব্যাটার নেওয়া হয়ে গিয়েছে, এখন ঢেকে দিয়ে চুলার উপর বসিয়ে দেব। প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম। এখন একটা স্ট্যান্ড দিয়ে কেকের মূল বসিয়ে দিয়ে একটা পাত্র দিয়ে ঢেকে দিলাম। অপেক্ষা করব চল্লিশ মিনিট। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। দেখুন কেকটি খুব সুন্দর হয়েছে, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটি টুথপেক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা ভালো করে হয়েছে কিনা। দেখুন টুথপেকের গায়ে কিছু লেগে নেই, তার মানে কেকটা খুব ভালো করে কুক হয়েছে। দেখুন এখন নামিয়ে নেব। পারফেক্টলি কেক হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিলাম। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কেক গরম থাকা অবস্থায় কখনোই কেকের মূল থেকে কেক নামাতে যাবেন না, তাহলে কেক নষ্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। খুব ভালো করে কেক ঠান্ডা হয়ে গিয়েছে। আমি চলে আসলাম কেক ঠান্ডা হওয়ার পরে। এখন কেকের চারিপাশে ছুরি দিয়ে একটু একটু করে হালকা করে দেব। দেখুন আমি কিভাবে করছি। এটা করলে হবে কি, কেক খুব সহজে উঠে আসবে। দেখুন এভাবে একটা থালা উপরে দিয়ে এভাবে একটু চাপ দিয়ে নিয়ে নেবেন, দেখবেন কেক খুব সুন্দর করে উঠে আসছে। দেখতে পাচ্ছেন আশা করে। দেখুন খুব সুন্দর হয়েছে কেকটি। এখন কেকের এই কাগজটি তুলে নেব। দেখুন আপনারা কিভাবে তুলে নেব কাগজটি। আলতো হাতে তুলে নিতে হবে যাতে কেকের গায়ে না লাগে। দেখুন এভাবে আস্তে আস্তে করে তুলে নিয়েছি। খুব সুন্দর ফিনিশিং আসলো কেকের, খুব সুন্দর হয়েছে।
দেখতে পাচ্ছেন একদম স্পঞ্জি কেক হয়েছে। ভাবতে পারছেন ডিম ছাড়া স্পঞ্জি কেক, দেখে বোঝা যাচ্ছে এটা খুব স্পঞ্জি হয়েছে। দেখুন এখন আপনাদেরকে কেক কেটে দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে এক পিস কেক কেটে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে ভেতরে দেখুন। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কেক খুব সুন্দর হয়েছে, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখে বুঝতে পারছেন। তো আর কিসের দেরি, এই জন্মাষ্টমীতে আপনিও বানিয়ে নিন ঝটপট তালের কেক recipe. দেখতে যেমন হয়েছে খেতে ভীষণই মজা হয়েছে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। রেসিপিটি যদি আপনাদের মন চেয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন recipe পেতে A.G.M Rupa কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।